कागज के दो पंख लेके उड़ा चल जाए रे, जहाँ नहीं जाना।
কলকাতা শুরু কিন্তু এই নর্থ ক্যালকাটা থেকেই। আর এই নর্থ ক্যালকাটায় আসলে পারে আপনারা কিন্তু এরকম অনেক হন্টেড হাউস দেখতে পাবেন, অনেক পুরনো পুরনো বিল্ডিং যেগুলো এখন আর লোকজন থাকে না। যেরকম আমি এখন একটা বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটাও কিন্তু অনেক বড় একটা বিল্ডিং ছিল, কিন্তু এখন আর এখানে কেউ থাকে না, পুরোপুরি এটা মানে পরিত্যক্তই হয়ে গেছে। তো এরকম অনেক জায়গা আছে যেটা আপনাদের কাছকে ঘুরে দেখাবো। আর সব থেকে যেটা আপনাদের কাছকে আমি বলবো সেটা হচ্ছে নর্থ ক্যালকাটাতে এরকম আপনাদেরকে আমি 5টা জায়গা দেখাবো, যে 5টা জায়গাতে গেলে পরে আপনারা সুন্দর সুন্দর কিন্তু ছবি তুলতে পারবেন এবং এখানে প্রত্যেকে ফটোশ্যুট করতে আসেও। তো 5টা জায়গার সন্ধান আমি দেবো। তো প্রত্যেককে নিতুর সাথে সারাদিনের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে welcome. আর প্রত্যেকবারের মতন এবারও বলবো, ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এক এক করে আগে আপনাদেরকে জায়গাগুলো আমি দেখিয়ে দিই।
এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা আমরা কম বেশি সকলেই চিনি। এটা হলো শ্যামবাজার পাঁচ মাথার মোড়। আর এখান থেকেই আমরা প্রথমে যাব উত্তরের আড্ডা। আর এই উত্তরের আড্ডায় যাওয়ার জন্য এই পাঁচ মাথার মোড় থেকে কিছুটা হাঁটতে হবে আরজিকর হাসপাতালের দিকে। তারপর প্রথম ডান হাতে যে রাস্তাটি চলে যাচ্ছে সেই দিকে 5 মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাব আজকের প্রথম ডেস্টিনেশন উত্তরের আড্ডা। এই যে আমরা বলতে বলতেই পৌঁছে গেছি কিন্তু উত্তরের আড্ডায়। ওই যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে উত্তরের আড্ডা। চলুন আপনাদেরকে জায়গাটা ভালো করে ঘুরে দেখাই। আর আমি কিন্তু খুব সকাল সকালেই এসেছি, মানে এখন ঘড়িতে বাজে সকাল 9:30। তবুও কিন্তু জায়গাটাতে বেশ ভালোই দু একজন চলে এসেছে ফটোশ্যুটের জন্য। তাই আপনারা যারা ফটোশ্যুটের জন্য এখানে আসতে চাইছেন তাদেরকে আমি বলবো একটু সকাল সকাল আসবেন, তাহলে জায়গাটা ফাঁকা পাবেন। আসলে উত্তরের আড্ডাটা হচ্ছে একটা বাড়ির দেয়ালে এইরকম বিভিন্ন রকম ছবি আঁকা রয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। চলুন পুরোটা আপনাদেরকে ভালো করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর রাস্তার উল্টো সাইডের বিল্ডিংয়েও কিন্তু ঠিক একই রকমভাবে নানান রকমের রং তুলি দিয়ে ছবি আঁকা রয়েছে। আর দুদিকেই রয়েছে চায়ের দোকান।
আর এই দেয়াল অঙ্কনের ঠিক সামনেই রয়েছে ছোট্ট একটা গ্রন্থাগার। অপূর্ব সুন্দর এই উত্তরের আড্ডা জায়গাটি। চলুন এবার আমিও কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করে নিই। চলুন এবার এখান থেকে বেরিয়ে সোজা যাব কুমোরটুলি। কুমোরটুলি এখন দুর্গা প্রতিমা তৈরির কাজে ভীষণ ব্যস্ত, কারণ পুজোর মাত্র আর কয়েকটা দিন বাকি। আর এই কুমোরটুলিতে এসে ঠাকুরের সঙ্গে দু চারটে ছবি না তুললে কি করে হবে বলুন। চলুন এবার আমিও দু চারটে ছবি তুলে নিই। এবার আমরা চলে যাব কুমোরটুলি গঙ্গার ঘাটের দিকে। আর গঙ্গার ঘাটের দিকে যেতেই আপনাদের চোখে পড়বে এই রকম একটি দেওয়াল অঙ্কন, যেখানে আপনারা চাইলে বিভিন্ন রকম পোজ দিয়ে কিন্তু ছবি তুলতে পারেন। কারণ কুমোরটুলিতে এই জায়গাটা নতুন করে তৈরি করা হয়েছে ছবি তোলার পারপাসে, কিন্তু ছবি আজকে আর তুলতে পারেনি, কারণ সামনে অনেক কিছু রাখা ছিল, তাই জন্য জায়গাটা ফাঁকা ছিল না। আর এই যে এটা হচ্ছে কুমোরটুলি গঙ্গার ঘাট। চলুন আগে আপনাদেরকে গঙ্গার ঘাটটা ভালো করে আমি ঘুরে দেখাই। আর গঙ্গার ঘাটেও এইরকম কিন্তু সুন্দর সুন্দর দেয়াল অঙ্কন করা রয়েছে। আর এখানে এটা থিম নাকি আমি জানি না, তবে দেয়াল অঙ্কনে জায়গায় জায়গায় লেখা ছিল বাউন্ডুলে। আর এই যে বাউন্ডুলে পাশে এটা একটা ক্যান্টিন, কিন্তু এখন দিনের বেলাতে মানে সকালবেলাতে এটা বন্ধ রয়েছে, এটা বিকেলবেলার দিকে খুলে দেয়। তবে দেয়াল অঙ্কনগুলো কিন্তু বেশ সুন্দর। আর আজকে এতটাই রোদ ছিল যে গঙ্গার ঘাটে বেশিক্ষণ দাঁড়ানোর মতন পরিস্থিতিও ছিল না। তবে চলুন এবার যাই কিছু ছবি তুলে নিই বাউন্ডুলের সাথে। এরপর আমি চলে এলাম চাপাতলা ঘাট। কুমোরটুলি ঘাট থেকে 2 থেকে 3 মিনিট সামনের দিকে এগিয়ে এলেই এই রয়েছে চাপাতলার ঘাট। চাপাতলার ঘাটটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, আর চারিদিকে দেয়ালে রয়েছে নানা রকম রং তুলির আঁকিবুকি। চলুন সেগুলো আপনাদেরকে দেখাই। আপনারা চাইলে এখানেও কিন্তু বেশ কিছু ফটো তুলে নিতে পারেন। দেয়াল অঙ্কনগুলো সত্যি অপূর্ব সুন্দর দেখতে।
এরপরে আপনাদেরকে নিয়ে যাব নর্থ ক্যালকাটার অতি পরিচিত পুতুল বাড়িতে। এই পুতুল বাড়ি সম্ভবত 1800 সালের প্রথম দিকে বা তারও আগে তৈরি হয়, কিন্তু বর্তমানে 2013 সালে দ্য টেলিগ্রাফের কলিকাতায় ভুতুড়ে বাড়ির লিস্টে কিন্তু এই পুতুল বাড়ির নাম রয়েছে। আর বাড়িটি ইতিমধ্যেই হেরিটেজ বিল্ডিংয়ের তকমাও পেয়ে গেছে। অনেকেই বলেন এই বাড়ির মাথায় একটা পুতুল দাঁড়িয়ে রয়েছে, বা তাছাড়াও বাড়ির ছাদ জুড়ে রয়েছে বিচিত্র সব পুতুলের মূর্তি। তার থেকেই নাকি এই বাড়িটির নাম হয়েছে পুতুল বাড়ি। সত্যি বাড়িটি ভুতুড়ে বাড়ি এমনি এমনি হয়নি, চারিদিকে অগোছালো জঙ্গলে ভর্তি। আর পুতুল বাড়ির সামনের দেয়ালেই রয়েছে এরকম সুন্দর সুন্দর দেয়াল অঙ্কন, যা দেখলে আপনার ছবি তুলতে মন তো চাইবেই। অনেক তো ফটো তোলা হলো, এবার আমাদের শেষ দেখার জায়গা হলো কুমারটুলি পার্কের ঠিক অপোজিটেই রয়েছে এইরকম একটা পুরনো বিল্ডিং। অবশ্য নর্থ ক্যালকাটার আনাচে কানাচেই রয়েছে প্রচুর পুরনো বিল্ডিং। আর সত্যি কথা বলতে এই পুরনো বিল্ডিংয়ের রাস্তাগুলো দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগে। এই পুরনো বিল্ডিংগুলোর সাথে ফটো তুললে কিন্তু বেশ ব্যাপারটা মন্দ হয় না। আর এই নর্থ ক্যালকাটার রাস্তা দিয়ে হাঁটতে আমার তো ভীষণ ভালো লাগে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए।
আপনাদের মধ্যে কাদের কাদের নর্থ ক্যালকাটা ঘুরতে ভীষণ ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর প্রত্যেকবারের মতন এবারও বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য প্রত্যেকের সঙ্গে থাকবেন। আর ভিডিও শেষে কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
আজকে তাহলে এখানেই টাটা, দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিও এনজয় করুন।